আমাদের অনেকের কাছেই জীবনটা এক কষ্টের জায়গা বাদে অন্য কিছুই নয়। এর কারণ অনেকেই কোনো না কোনো কারণে জীবন নিয়ে অখুশি, অনেকেই কিছু না কিছু ব্যাপার নিয়ে জীবনের প্রতি রুষ্ট, এক একজন এক এক ধরনের কষ্টে জর্জরিত। সে কারণে অনেকের কাছেই জীবনের মূল্য নেই। কিন্তু এই ব্যাপারটি একেবারেই ঠিক নয়। জীবন আসলেই অর্থহীন কিছু নয়। জীবনটা অনেক সুন্দর। আপনি যা করছেন, যেভাবে জীবনযাপন করছেন, তার প্রভাবই পড়ছে আপনার জীবনের ওপর। অর্থাৎ আপনার নিজের কাজের কারণেই আপনি অসুখী। অথচ ছোটখাটো এমন অনেক কাজ আছে যা আপনাকে অনাবিল আনন্দ দিতে পারে। আজকের ভিডিওতে জানব এমন দশটি কাজের কথা। এক, হুট করে ঘুরে আসুন পছন্দের স্থানে। নিজের পছন্দের জায়গাগুলোতে ঘুরে বেড়ানো উচিত একটি বার হলেও। আপনি সঠিক সময়ের অপেক্ষা করে বসে থাকলে পরে পস্তাবেন এবং নিজেকে বুঝ দিতে থাকলেও জীবনে অশান্তি আসবে। তাই ঘুরতে মন চাইলে বেরিয়ে পড়ুন ঘর থেকে। দুই, ভালোবাসার মানুষটির সাথে হাতে হাত রেখে হাঁটুন। খুব বেশি অর্থহীন মনে হচ্ছে এই জীবন, তাহলে একটি কাজ করুন, ভালোবাসার মানুষটির সাথে বেরিয়ে পড়ুন। অন্তত দশ মিনিট বের করে হলেও হাতে হাত রেখে হেঁটে আসুন। দেখবেন জীবন কতটা সুন্দর হয়ে উঠেছে। তিন, একটিবার হলেও বিফলতার স্বাদ নিন। ইচ্ছে করেই হেরে যান পছন্দের মানুষটির কাছে, কিংবা একটিবার হলেও জীবনে বিফলতার স্বাদ গ্রহণ করুন। পছন্দের মানুষটির সফলতার হাসি এবং জীবনে একটু বিফলতার তিতকুটে স্বাদ নিয়ে দেখুন, জীবনের অর্থ খুঁজে পাবেন। কারণ এরপর যখন সফল হবেন, জীবন হবে অনেক বেশি আনন্দের। চার, নিজের ইচ্ছায় কাজ করুন। নিজের পছন্দের কাজটি করুন। সবসময় অন্যের ইচ্ছায় চলতে গেলে জীবনের ওপর বিতৃষ্ণা চলে আসাটাই স্বাভাবিক। তাই একটিবার হলেও নিজের পছন্দের কাজগুলো করুন। পাঁচ, অ্যাডভেঞ্চারাস কিছু করুন। অনেক বেশি অ্যাডভেঞ্চার প্রিয় মানুষজনের জীবনেও মাঝে মাঝে বিরক্তি চলে আসতে পারে, কিন্তু এই বিরক্তি ভাব দূর করতে চাইলে নতুন করে কিছু কাজ করতে পারেন, যেমন পাহাড়ে ক্যাম্পিং করে থাকা, স্কাই ডাইভিং করা ইত্যাদি। ছয়, নিজেকে পারফেক্ট শেপে নিয়ে আসুন। জীবনে একটিবার হলেও নিজের পছন্দের ওজনে নিজেকে নিয়ে আসুন। ব্যায়াম করে, ডায়েটিং করে, কষ্ট করে হলেও নিজেকে পারফেক্ট বডি শেপে নিয়ে আসুন একটিবার। সাত, ব্যস্ততা থেকে লম্বা ছুটি নিন। জীবনের ব্যস্ততা থেকে একটিবার হলেও ছুটি নিয়ে নিন। এক সপ্তাহের জন্য ছুটি নিয়ে একেবারে রিল্যাক্স থাকুন পুরোটা সময়। জীবনটাকে অনেক বেশি শান্তির মনে হবে। আট, নতুন কোনো ভাষা শিখুন। নতুন একটি ভাষা শিখে ফেলুন, মানসিকভাবে অনেক আনন্দ পাবেন। নয়, সত্যিকারভাবে প্রেমে পড়ুন। সত্যিকারের ভালোবাসুন কাউকে, একেবারে নিঃস্বার্থভাবে ভালোবাসা যাকে বলে, ঠিক সেই ধরনের ভালোবাসুন কাউকে। দশ, পরিবারের সাথে একটিবার হলেও বিনা সংকোচে কথা বলুন। মন খুলে বন্ধুবান্ধব এবং পরিবারের মানুষের সাথে সব কথা বলুন একটিবার, কোনো সংকোচ রাখবেন না মনে। দেখবেন অনেক বেশি ভালো লেগে যাবে জীবনটা।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। Thanks for watching.